সুপ্রিয় দর্শক মণ্ডলী, সোলার ভিডিওতে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো বিগত কতদিনের বর্ষায় আমাদের সোলার প্যানেলের অনেক যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন বা ভক্তবৃন্দ আছেন বা যারা ভিডিও রেগুলার দেখেন, তাদের অনেকেরই সোলার ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিকমতো চার্জ হয়নি, একটু কষ্ট পেয়েছেন, চার্জ ব্যবহার করতে পারেননি। তো আমার যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে গিয়ে, এই যে ব্যাটারি দুটো দেখছেন, এই ব্যাটারি দুইটা 100 ওয়াট সোলার প্যানেল দিয়ে চার্জ করা হয়। জানি না সেই সোলার প্যানেলের কী অবস্থা, এখন চার্জ হচ্ছে না, ছাদের উপরে গিয়ে দেখতে হবে কি সমস্যা। আর 350 ওয়াট লঞ্জি যে সোলার প্যানেলটা আছে সেটা দিয়ে আপাতত এই বড় ব্যাটারিটা চার্জ হচ্ছে। তবুও এই প্রথম এসারানি যে প্যানেলটা, সেই প্যানেলটা লো চার্জের জন্য ব্যাটারিটাকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ পাওয়ার কাট করে দিয়েছে। এটাই হচ্ছে আজকে প্রায় 8-9 মাসের মধ্যে প্রথম পাওয়ার ডিসচার্জ, অর্থাৎ এই পর্যন্ত আর এমন হয়নি, কারণ একটানা বৃষ্টির কারণে তেমন একটা চার্জ নিতেও পারেনি, যার কারণে এই অবস্থা। আর এই যে আমার ঘরে ব্যবহৃত যে লাইট, ওই যে রান্নাঘরের লাইট, এগুলো তো চলতে থাকে। তো এখন সোলার প্যানেলে এত পরিমাণে অভ্যস্ত হয়ে গেছি যে আসলে এইগুলো যদি না থাকে সেক্ষেত্রে কেমন যেন একটা অস্বস্তি কাজ করে। তো বন্ধুরা, আমার ঘরে ব্যবহার করছি তিনটা ব্যাটারি। এর মধ্যে ছোট ভাই যেটা হচ্ছে গিয়ে 7 অ্যাম্পিয়ারের, এটা মোটর সাইকেলের ব্যাটারি, এবং এটা রিক্সার ব্যাটারি, এটা হচ্ছে গিয়ে 180 অ্যাম্পিয়ার লেখা থাকে, কিন্তু এর 3 ভাগের 1 ভাগ থাকে, মানে 60 অ্যাম্পিয়ার। আর এই যে ফোয়ারাটা, এটা হচ্ছে আমার ঘরের নতুন সংযোজন, ভালোই লাগে, খারাপ না। আর এই যে পিছনে যে হ্যামকো ব্যাটারিটা, এটা 130 অ্যাম্পিয়ারের, দেখেন, অর্থাৎ এর থেকে দ্বিগুণ, প্রায় দেড় গুণ বেশি বড় একটা ব্যাটারি, এটা 130 অ্যাম্পিয়ারের। আর এই ছোট ব্যাটারিটা, এটা হচ্ছে কি এটাকে 180 অ্যাম্পিয়ারের। পুরা ভোগাস টাইপের যত কথা, যত বিষয় আছে সব চায়নাদের অর্ডার দিয়ে লেখায় নিয়ে আসে, সিল সাপোর্ট দিয়ে, কি একটা অবস্থা। তো যাই হোক বন্ধুরা, তো এই যে এই ফ্যানটা দেখছেন, এই ফ্যানটা আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে, চার্জ খুবই কম টানছে, যেটা খুবই ভালো। আর এই যে উপরে একটা সোলার ফ্যান আছে, এই সোলার ফ্যানটিকে না কেনার জন্য আমি একটু সবাইকে বলছি, কারণ যাদের পর্যাপ্ত পরিমাণে চার্জ হয় তারা এটা ব্যবহার করেন, কোনো সমস্যা নাই। আর যাদের আমার মতো লম্বা তার 30 ফুট এর মধ্যে, তাদের প্রবলেম।
তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার সোলার প্যানেলের আজকের খবর। তো আপনি একটু দেখি যে কতটুকু অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। এখনও বাইরে খোলা, মেঘাচ্ছন্ন, বৃষ্টি আচ্ছন্ন, তাও দেখি। তো মাত্র 4 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। তো আসলে 4 অ্যাম্পিয়ার চার্জ হওয়া মানে 4 অ্যাম্পিয়ার না, কারণ এসআরআনি কিন্তু বুস্ট করে, অর্থাৎ এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার যেটা, সেটা কিন্তু পাওয়ার বুস্ট করে এই অ্যাম্পিয়ার বাড়ায় দেয়। কিন্তু সমস্যা হচ্ছে আমি আসলে প্রপার চার্জ পাচ্ছি না। 30 মিটার দূরত্বে আমার সোলার প্যানেলের অবস্থান এবং সোলার প্যানেল পরিষ্কার করতে হয় মাঝে মাঝে, ময়লা টয়লা জমে থাকে। তো যাই হোক, এখন আর কি করার, এইভাবেই চলতে থাকুক। বন্ধুরা, আপনাদের কার সোলার প্যানেলের কী অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।